তোমার ভাই কিরমিরের ট্যাবলেট মেশে খাওয়াইছে, বাবা খাওয়াইয়া আরেকজনে মেডিকেল নিছে, মৃত্যুর লোক পাঞ্জা লড়ছে, ভিডিও করতেছে, মইরা গেছে, ভালো হয়েছে, মইরা যা মরে।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট একটা ভিডিও ক্লিপ দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা সবাই জানেন যে তিনশো ফিটে যে একটা মেয়ে হাঁস বিক্রি করে, শাকিলা তার নাম, ঠিক আছে, তার স্বামীকে নাকি সে নিজেই হত্যা করছে। আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবো আগে, তারপরে কিছু কথা বলবো, দয়া করে কথাগুলো শুনে যাবেন।
দিন। তিনশো ফিটে শাকিলার হাঁসের মাংস এখন তুমুল ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে প্রতিনিয়তই চর্চা চলে। এর সুবাদে শাকিলাও ব্যাপক পরিচিতি পেয়ে যান সোশ্যাল মিডিয়ায়। তবে শাকিলার ব্যক্তিগত জীবনে বইছে নানান ঝড় ঝঞ্ঝা। স্বামীর সাথে অনেক আগে থেকে সম্পর্ক ভেঙে যায় শাকিলার। স্বামীর থেকে আলাদা থাকছে শাকিলা। এর আগে শাকিলা বলেছে তার স্বামী তাকে মেরে স্বর্ণ, টাকা পয়সা যা কিছু আছে সবকিছু নিয়ে চলে গেছে। এমনকি একমাত্র মেয়েকেও দেখতে আসে না তার স্বামী। তবে গতকাল রাতে হঠাৎ করে শাকিলার স্বামীর মৃত্যুর খবর পাওয়া যায়। অভিযোগের তীর শাকিলার দিকে ছুড়ে দেন তার ননদ। শাকিলা দীপুর সাথে পরকীয়ায় জড়িয়ে তার স্বামীকে মেরে ফেলেছে এমনই অভিযোগ তুলেছেন তিনি। তিন চারজনকে নিয়ে শাকিলা তার স্বামীকে কৃমির ওষুধ খেয়ে মেরে ফেলেছে। শাকিলা বলছে ও মরে যাক। শাকিলার বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ তুলেছে তার ননদ। তবে শাকিলা বলেছে তার স্বামীর সাথে তার এখন আর কোনো সম্পর্ক নেই, এমনকি এক বছর ধরেই তাদের কোনো যোগাযোগ নেই। তার স্বামীর মৃত্যুতে তার কোনো সম্পৃক্ততা নেই। দোকান নিয়েই সারা রাত ব্যস্ত থাকেন শাকিলা, তাই অন্য কোথাও যাওয়ার ফুরসতও নেই তার। স্বামীকে নিয়ে সবসময় অনলাইনে এসে কাঁদতে দেখা যায় শাকিলাকে। কয়েক মাস আগেই শাকিলার দোকান দুর্বৃত্তরা ভেঙে ফেলে। এরপর আবার নতুন করে দোকান দিয়ে ব্যবসা শুরু করেন শাকিলা। কয়েকদিনের মধ্যে আবারও জমজমাট ব্যবসা শুরু হয় শাকিলার। শাকিলা বলছেন তাকে ফাঁসাতেই এমন মিথ্যে অভিযোগ তুলেছেন তার ননদ।
তো এই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আদৌ শাকিলা কি তার স্বামীকে মারতে পারে বা মারছে কিনা, বা তার সাথে জন্য যে মানে গুজবটা উঠছে তার অবৈধ সম্পর্ক আছে বিভিন্ন মানুষের সাথে, এগুলো কতটুকু সত্য আসলে আমার জানা নেই। আর ভিডিওটাকে বর্তমানে অনেক ভাইরাল, আপনারা চেষ্টা করবেন শেয়ার দেওয়ার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।